তুমুল ধস্তাধস্তি, মারপিট, জামা ধরে টানাটানি, গালিগালাজ। jadavpurকাণ্ডের প্রতিবাদে মঙ্গলবার SFI এর কর্মসূচির আগে এভাবে উত্তপ্ত হয়ে উঠল কল্যাণী বিশ্ববিদ্যালয় চত্বর। দুপুর 1:30 নাগাদ কল্যাণী বিশ্ববিদ্যালয়ে কর্মসূচি ছিল SFI এর। তার আগেই তৃণমূল ছাত্র পরিষদ হামলা চালায় বলে অভিযোগ। এক SFI সদস্যকে রীতিমতো তাড়া করে এভাবে মারধর করা হয়। অশান্তি এড়াতে আগে থেকেই ক্যাম্পাসে উপস্থিত ছিলেন DIB অফিসাররা। অভিযোগ, গন্ডগোলের ছবি তোলায় তাদের ওপরেও চড়া হয় TMCP।
Trinamool ছাত্র পরিষদের বহিরাগত বিশ্ববিদ্যালয়ে গোটা 3-4 আর বাকি সব বহিরাগত আক্রমণ কি করলো? এসে আমাদের কমরেডদেরকে এখানে বসেছিল ছাত্ররা, ক্লাস সেরে এসে চা খেতে এসেছে, কেউ কেউ আমাদের সাথে কথা বলছে, তাদেরকে অতর্কিতভাবে আক্রমণ করলো, তাদেরকে কিল চর ঘুষি লাথি অশ্রাব্য ভাষায় গালাগাল।
যারা স্টুডেন্ট, কল্যাণী বিশ্ববিদ্যালয়ের ভ্যালিড স্টুডেন্ট, তারা বিশ্ববিদ্যালয়ের ভেতরে প্রবেশ করে, তাদেরকে প্রথমে মারা হয় এবং তাদের রীতিমতো মাটিতে ফেলে লাথি মারে, চড় মারে। এখানকার যিনি সিপিএম এর 2021-এর প্রার্থী ছিলেন সবুজ দাস, নাম করে বলছি সবুজ দাস, তিনি আক্রমণ করেন।
SFI এর মিছিল ঘিরে এদিন ধুন্ধুমার পরিস্থিতি হয় হাওড়া ময়দান চত্বরে। শিক্ষামন্ত্রী bratya basu র কুশপুতুল পোড়াতে গেলে বাধা দেয় পুলিশ। এরপরই পুলিশের সঙ্গে ধস্তাধস্তি বেঁধে যায় আন্দোলনকারীদের। পুলিশ লাঠি উঁচিয়ে সরিয়ে দেয় তাদের। অসুস্থ হয়ে পড়েন SFI এর জেলা সম্পাদক সৌরভ মণ্ডল। কলকাতা বিশ্ববিদ্যালয়ের মেন গেট থেকে কলেজ স্ট্রিটের চার রাস্তার মোড় পর্যন্ত মিছিল করে SFI। দক্ষিণ 24 পরগনার বারুইপুরেও মিছিল ও পথ অবরোধ করে সিপিএমের ছাত্র সংগঠন। সুজিত মণ্ডল, সুনীত হালদার, রঞ্জিত হালদার, ABP Ananda.
আরে চাটা দে।
ভাই, আমার একটা চা দেন।
কি হলো আমারটা?
বাংলা পক্ষপাত চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। ABP আনন্দ নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। ABP আনন্দ এগিয়ে থাকে, এগিয়ে রাখে।